আমাদের টাকা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমাদের আমাদের ইন্টারেস্টের টাকা, সুদের টাকা, সমস্ত টাকা আমাদের ফিরিয়ে দিতে হবে।
কেন এরকম করে?
যতদিন না ততদিন আমরা ব্যাংক থেকে সরবো না।
কিসের জন্য করে? কেন করে? কিসের জন্য করে এগুলো? পরিষ্কার করে।
আমাদের না জানিয়ে, আমাদের উইদাউট পারমিশনে ম্যানেজার বাবু আমাদের টাকা আত্মসাৎ করেছেন।
এগুলো ব্যবসা, এগুলো ব্যবসা জুড়েছে। আর এইটা কি জন্য চলছে? গোষ্ঠী কি চলছে ব্যাংকটা?
এই টাকা আমাদের ফিরিয়ে দিতে হবে।
কেন করেছে এগুলো? কিসের জন্য করেছে? গরিবের পেটের ভাত মেরে খাবে? তারা কি সরকার থেকে মাইনে পায় না? না সরকার মাইনে দেয় না তাদের? তারা কেন এরকম কাজ করবে?
গোষ্ঠীর মহিলাদের টাকা আত্মসাতের অভিযোগ এক ব্যাংক ম্যানেজারের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা। গোষ্ঠীর মহিলাদের ব্যাংকের সামনে বিক্ষোভ। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বোয়াইচণ্ডীর এলাকার ইন্ডিয়ান ব্যাংকের ম্যানেজারের বিরুদ্ধে গোষ্ঠীর মহিলাদের টাকা আত্মসাৎ করার অভিযোগ তুলেছেন মহিলারা। গতকাল সকালে গোষ্ঠীর মহিলারা ওই ব্যাংকের সামনে চড়াও হয়ে বিক্ষোভ শুরু করেন। পরে গোষ্ঠীর মহিলারা ব্যাংক ম্যানেজারকে জিজ্ঞাসা করেন, তাদের টাকা কিভাবে তিনি তুলবেন, তার কৈফিয়ত দিতে হবে। তবে জানা গেছে, সেই টাকা কয়েক মাস পরে ফেরত করে দেওয়া হয়েছে। এদিন সকালে গোষ্ঠীর মহিলারা কিভাবে এই টাকা তোলা হলো এবং কার মদতে এই টাকাটা তোলা হলো তা ব্যাংক ম্যানেজারের কাছে জানতে চান। এছাড়াও গোষ্ঠীর মহিলাদের অভিযোগ, এর মধ্যে কোনো বড় কারোর চক্রান্ত রয়েছে। পরে এই ঘটনা নিয়ে গোষ্ঠীর মহিলারা ম্যানেজারের কাছ থেকে লিখিত দেবার দাবি করেন, আর তা না দিলে প্রশাসনের দ্বারস্থ হবেন বলে জানান। এছাড়াও ওই গোষ্ঠীর মহিলারা দাবি করেন, এর আগেও অনেকজনের টাকা এইভাবে গরমিল করেছেন এই ম্যানেজার। এই ঘটনা নিয়ে ব্যাংক ম্যানেজারের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, অনেক গোষ্ঠী আছে, তার মধ্যে থেকে একটু ভুল হয়ে গেছে। পরবর্তীকালে এ ধরনের ভুল যাতে না হয় সেই দিকে নজর দেওয়া হবে বলেন ব্যাংকের ম্যানেজার।
বলছি, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, আপনি টাকা আত্মসাৎ করেছেন গোষ্ঠী মেয়েদের, কি বলবেন এ ব্যাপারে? শুধু একটা গোষ্ঠী নয়, দীর্ঘ অনেক গোষ্ঠীর প্রতি এরকম ঘটনা ঘটেছে, আপনি কেন করলেন এরকম ঘটনাটা?
না না না, এরকম কোনো গোষ্ঠী হয়নি এখানে। এটার মধ্যে কোনো কিছু হয়নি। এটা আমার সিসি অ্যাকাউন্ট থেকে সেভিংস অ্যাকাউন্টে টাকাটা গেছে।
কেন করেছেন?
টাকাটা এখানে আমার এখানে অত দল আছে, ওর মধ্যে একটা টাকা গেছে অতটুকু।
সেটা তো আপনার আজকে একটা যদি কোনো কারণে সিস্টেম ভুল থাকে বা প্রবলেম থাকে, তাহলে দুদিনের মধ্যে বা একদিনের মধ্যে রিফান্ড হওয়ার কথা ছিল।
এটা আমরা এখনই ঠিক করে দেবো। হ্যাঁ, এটা হতো, কিন্তু এটা আমরা দেখতে পারিনি আর কি।
তাহলে এখন তো ওনারা বলছেন যে প্রশাসনের কাছকে যাবেন বা আপনার এই যে টাকাটা এতদিনের জন্য যে গেছে, ওরা ডবল টাকা রিফান্ড চাইছে, কি বলবেন এই ব্যাপারে?
না, ডবল টাকা রিফান্ড তো না, আমার সেভিংসেই ছিল, সেটা দেখতে হবে কীভাবে আছে।
সেটা তো ওনারা মানবেন না, ওনারা বলছে যে টাকাটা নিয়েছেন তার ডবল টাকা আপনাকে দিতে হবে।
না, ওরকম তো হয় না। এবার এটা সেভিংসে আছে, ওইটা আমরা হিসাব করে দেখে দেখতে হবে, দেখে আমরা পাঠাবো কীভাবে হয় সেভাবে ব্যবস্থা হবে।